আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার জয়পুরি ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই অসাধারণ একটা কালেকশন হবে, ফুললি কটনের ভিতরে ইন্ডিয়ান ডিজাইনের জয়পুরি ক্যাটালগসের। আসেন কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা। হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার ব্লু এবং জলপাই কালারের হচ্ছে কম্বিনেশন করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, ফুললি কটনের ভিতরে। চাইলে আপনারা এটা রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন সুন্নতি স্টাইলে। খুবই চমৎকার একটা ডিজাইন হবে জয়পুরি কটনের, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে। অরিজিনাল জয়পুরিগুলো হচ্ছে আপনার সালোয়ার প্রিন্টের হয়। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি উন্না, একেবারে খুবই চমৎকার একটা কালেকশন। চলে যাব হচ্ছে আপনার নেক্সট কালার। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, মিষ্টি কালার ভিতর কম্বিনেশন করা, মিষ্টির সাথে হচ্ছে আপনার কফি কম্বাইন করা থাকবে, ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটন থ্রি পিস। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। একেবারে বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিচ্ছি, অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারও আপনার প্রিন্টের হবে, খুবই চমৎকার। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। উন্নাগুলো অনেক বড় উন্না হবে, নামাজি উন্না। এগুলো হচ্ছে আপনার 6 হাত লম্বা হবে এবং 2.5 হাত বহর হবে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার পেস্টের ভিতরে হচ্ছে অ্যাশ কম্বিনেশন করা, হোয়াইট কালারের ভিতরে। প্রত্যেকটা কালারই আপনার অসাধারণ কালার, এগুলো খুবই চমৎকার একটা কালার দেখেন। পেস্ট কন্ট্রাস্টের ভিতরে হচ্ছে আপনার অ্যাশ কন্ট্রাস্ট করা থাকবে হোয়াইট কালারের ভিতরে, খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, চাইলে আপনারা সালোয়ার দিয়েও জামা বানাতে পারবেন। জামার যতটুকু কাপড় দেওয়া থাকবে সেম ততটুকু সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভিতরে দেখেন, খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটন থ্রি পিস, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। এগুলো যারা ব্যবহার করেছেন যে আপুরা তারাই একমাত্র বলতে পারবেন। খুবই চমৎকার এবং এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই মানসম্পন্ন কাপড় এগুলো, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।